ব্রাহ্মণবাড়িয়া সংসদীয় আসন তিন, ব্রাহ্মণবাড়িয়া সদর বিজয়নগর আসনের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মনোনীত প্রার্থী অধ্যাপক জোনায়েদ হাসান। অধ্যাপক জোনায়েদ হাসান ভাইকে ওনার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য আমি বিনীত অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, বিশিষ্ট মুরব্বী, এলাকার এলাকার সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব হানিফ চৌধুরী সাহেব, আজকের প্রোগ্রামে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর দশ নম্বর ওয়ার্ডের আমির জনাব আবুল কাশেম ভুইয়াবাই, প্রোগ্রামের সম্পাদ সঞ্চালক জনাব হাক্কানি ভাই, আমার সামনে উপস্থিত এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা এই সন্ধ্যার পর এই সময়টা বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডাকে সাড়া দিয়ে আপনারা অংশগ্রহণ করেছেন, এই জন্য মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। একটি সহিহ হাদিসের উদ্ধৃতি দিতে হয়, কোন একটি সকাল বা বিকাল যদি কেউ আল্লাহর রাস্তায় ব্যয় করেন, মহান আল্লাহ পাক আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম কিছু ওই ব্যক্তির জন্য মজুদ রাখেন বা পুরস্কার হিসেবে রাখেন। আমি মনে করি আপনারা যে আজকের মিটিংয়ে অংশগ্রহণ করেছেন বা এইটুকু সময় যে কুরবানি করেছেন, মহান আল্লাহ পাক এটাকে জেহাদ হিসেবে কবুল করে আপনাদের জন্য তিনি পরকালে পুরস্কার হিসাবে আসমান এবং জমিন ব্যাপিয়া যত সম্পদ আছে তার চেয়ে বেশি কিছু রাখবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন যে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আপনারা সরকার গঠনের সুযোগ দেন, তাহলে এক নম্বর এজেন্ডা হবে বাংলাদেশ থেকে দুর্নীতি উৎখাত করা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতা থেকে শুরু করে একেবারে নিচের লেভেল পর্যন্ত আমাদের সর্বস্তরের নেতা এবং সদস্যগণ আলহামদুলিল্লাহ তারা প্রায় সকলেই দুর্নীতিমুক্ত।
আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুজন শীর্ষস্থানীয় নেতা শহীদ মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এই দুইজন নেতা বিগত জোট সরকারের শাসনামলে পরপর তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। মতিউর রহমান নিজামী কৃষি মন্ত্রণালয় তিন বছর, শিল্প মন্ত্রণালয় দুই বছর, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পাঁচ বছর মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। কিন্তু জোট সরকারের মেয়াদ শেষ হওয়ার পর পরবর্তী কালের যে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার ছিল, তারা মাইক্রোস্কোপ দিয়ে জামাত ইসলামীর এই মন্ত্রীদের কোথাও দুর্নীতি আছে কিনা তারা তথ্য তালাশি করেছে, কিন্তু মাইক্রোস্কোপ দিয়ে খুঁজেও কোনো দুই টাকা দুর্নীতি খুঁজে পায়নি। কাজে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে দুর্নীতিমুক্ত একটি ইসলামী আন্দোলন বা রাজনৈতিক দল, এটা বাংলাদেশে পরীক্ষিত। আপনারা দেখেছেন প্রায় এক বছর হলো পাঁচই অগাস্টের বিদায়ী ফেসিবাদী সরকারের পতনের পর এক বছর চলে গেছে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা কর্মীরা বাংলাদেশের কোনো অঞ্চলে, কোনো উপজেলায়, কোনো পৌরসভা বা সিটি কর্পোরেশনে কোথাও কোনো চান্দাবাজি, দখলদারিত্ব বা কমিশন ভাগ বাটোয়ারার রাজনীতির সাথে জামাত ইসলামীর ন্যূনতম সম্পর্ক নাই। আছে কি? নাই। কাজে বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে বাংলাদেশের জনগণের ধারণা পরিষ্কার। তাই আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আপনারা যাদেরকে এমপি বা মন্ত্রী হিসাবে নির্বাচিত করবেন তারা ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করবে না। জামাত ইসলামী নির্বাচিত এমপি বা মন্ত্রীরা তারা সরকারি প্লট গ্রহণ করবে না। তারা মিনিমাম বৈধ সুযোগ সুবিধা নিয়ে রাষ্ট্রের শাসক নয়, সেবক হিসাবে জনগণের খেদমত করতে চায়। জনগণ বলছে, অতীতে আমরা অনেক দলকে দেখেছি, সব দল দেখা শেষ, আগামীতে জামাত ইসলামীর জন্য বা ইসলামের জন্য বাংলাদেশ। ভাইরা আমার, আমরা জানি উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান হয়েছিল, ভারত ভেঙে পাকিস্তান। জনগণের আশা ছিল যে পাকিস্তান নামক ভূখণ্ডে ইসলাম কায়েম করা হবে। পাকিস্তান রাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট মোহাম্মদ আলী জিন্নাহ, যিনি মুসলিম লীগের প্রেসিডেন্ট ছিলেন, তিনি দেশ ভাগের পূর্বে পাকিস্তানের মুসলিম জনগণকে এই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে পাকিস্তানের সংবিধান হবে কোরআন, তাকে যখন প্রশ্ন করা হতো পাকিস্তান চলবে কিভাবে, তিনি কুরআন উত্তোলন করে বলতেন যে পাকিস্তানের সংবিধান হবে আল কোরআন। কিন্তু বড়ই পরিতাপের বিষয় যে পাকিস্তানের শাসক গোষ্ঠী পরবর্তীকালে পাকিস্তানে তারা কোরআন সুন্নাহ শাসন জারি করে নাই, যার কারণে পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য সৃষ্টি হয়। অবশেষে এই বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্য একাত্তর সালে আরেকটি আন্দোলন হয়, মুক্তিযুদ্ধ হয় এবং পূর্ব পাকিস্তান বাংলাদেশ নামক বাংলাদেশ নামে আত্মপ্রকাশ করে। আমরা আমাদের বাপদাদাদের কাছে শুনেছি, আমরা বিভিন্ন ম্যাগাজিন বই পুস্তক পড়ে জানতে পেরেছি পাকিস্তানের সময় পাকিস্তানের বাইশ পরিবার পুরা পাকিস্তানকে শোষণ করত, কিন্তু একাত্তর পরবর্তীকালে বাংলাদেশকে আমরা দেখেছি শেখ পরিবার শোষণ করেছে, ঠিক কিনা? শেখ পরিবার এবং তার দলের লোকেরাই দেশের সম্পদকে লুণ্ঠন করে নিজেদের পেট পূর্তি করেছে, নিজেদের বাড়ি গাড়ি আরো বিলাসবহুল জীবনযাপন তারা করেছে, কিন্তু জনগণকে তারা বঞ্চিত করেছে। তারপর আমরা হাওয়া ভবনের শাসন দেখেছি, দেখি নাই? আপনারা বুঝেন হাওয়া ভবন কি, সেটাও আপনাদের জানা আছে। ওই যে চরমোনাইর পীর সাহেব বলেছিলেন যে চান্দা উঠে পল্টনে, বাঘ যায় লন্ডনে। তারপরে আমরা এরশাদের শাসনামল দেখেছি, জাতীয় পার্টির শাসন। জাতীয় পার্টির নেতা এবং এমপি মন্ত্রীরা তারাও দেশকে শোষণ করেছে, লুণ্ঠন করেছে। অর্থাৎ বিগত রাজনৈতিক দলগুলো যারা দেশ শাসন করেছে তারা কেবল দেশকে শোষণই করেছে, শোষণ করে নিজেদের ভাগ্যকে গড়েছে, কিন্তু জনগণের ভাগ্যকে তারা গড়ে নাই। জনগণকে তারা আরো গরিব এবং শোষিত মানুষ হিসাবে তারা বৈষম্য সৃষ্টি করেছে। তাই ভাইরা আমার, তাদের অতীতের দুর্নীতির ফিরিস্তি করলে অনেক সময় চলে যাবে। শুধু আওয়ামী লীগ গত ষোলো বছর যে পরিমাণ টাকা লুণ্ঠন করেছে তার পরিমাণ হলো ছাব্বিশ লক্ষ কোটি টাকা। বাংলাদেশ থেকে তারা বিদেশে পাচার করে তাদের সেখানে আলিশান বাড়ি এবং অ্যাকাউন্ট, অন্যান্য সম্পদ তারা ক্রয় করেছে। কিন্তু আমাদের দেশের অর্থনীতি বিপর্যস্ত হয়েছে, একটি যুদ্ধ বিধ্বস্ত দেশে পরিণত হয়েছে। তো বাংলাদেশটাকে যদি দুর্নীতিমুক্ত করতে হয়, একদল ক্ষুধাভীরু সৎ যোগ্য লোককে দেশের নেতৃত্ব দিতে হবে। দেশের নেতৃত্বের জন্য এখন সিস্টেম হলো যে আগামী নির্বাচন আসছে, আগামী নির্বাচনে আপনারা জামাত ইসলামের প্রার্থীদেরকে ভোট দিয়ে যদি জয়যুক্ত করেন এবং মেজরিটি নিয়ে যদি তারা পার্লামেন্টে আসে, তাহলে জামাত ইসলামের প্রতিশ্রুতি তারা দেশকে দুর্নীতিমুক্ত করবে এবং বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র হিসাবে, কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়ে তুলবে।
এবং ইসলামী রাষ্ট্র হলে জনগণের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের অধিকার নিশ্চিত করবে। দেশের সকল মানুষের সকল অধিকার, মৌলিক অধিকার যখন নিশ্চিত করা হবে, তখন কেউ পেটের দায়ে চুরি করবে না। ওই সময় যদি কেউ চুরি করে, বুঝতে হবে স্বভাবের কারণে চুরি করেছে। তখন ইসলামী আইন অনুসারে চুরি করলে হাত কাটা হবে। তখন দেখা যাবে যে রাষ্ট্রে আর চুরি হবে। শরীয়তের আইন বা ইসলামী আইনের বিরোধিতা করে তারাই যারা দেশের সম্পদকে চুরি করে, কারণ তারা জানে এই জন্য ওই সকল রাঘব বোয়ালদের হাত কাটা হবে, এই জন্যই তারা ইসলামী রাষ্ট্রের শরিয়া আইনের বিরোধিতা করে, ঠিক কিনা? ভাইরা আমার, যদি শরিয়া আইন কার্যকর হয় বা ইসলামী রাষ্ট্র গড়ে ওঠে, তাহলে বাংলাদেশের অর্থনীতি থেকে সব ধরনের দুর্নীতি দূর হয়ে যাবে, দেশে জাকাত ভিত্তিক অর্থব্যবস্থা গড়ে উঠবে এবং দেশের শিক্ষা ব্যবস্থাকে ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করা হবে। মেয়েদের জন্য থাকবে পৃথক শিক্ষা ব্যবস্থা, পুরুষ ছেলেদের জন্য থাকবে পৃথক শিক্ষা শিক্ষা ব্যবস্থা এবং মেয়েরা ইভটিজিং এর শিকার হবে না এবং সমাজে যে অশ্লীলতা, বেহায়াপনা, জেনার পরিবেশ এগুলি থাকবে না। এবং অপবাদ দেওয়া হচ্ছে যে জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতা আসে তাহলে নারীদের অধিকার খর্ব হবে না, মোটেই না, বরং নারীদের অধিকার আরো বেশি সংরক্ষিত হবে মর্যাদার সাথে। নারীরা যেন তাদের কর্মস্থলে সম্মানের সাথে কর্ম করতে পারে, সেই জন্য নারীদের জন্য পৃথক সুরক্ষার ব্যবস্থা করা হবে এবং পুরুষের কর্মস্থলেও যেন কোনো সমস্যা না হয়, তারাই যেন মেনটেন করতে পারে, সেইভাবে নারী পুরুষের কর্মক্ষেত্র পৃথক করে দেওয়া হবে, তাহলে কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আমরা কেবল বিগত যুগে আমরা আমাদের বাপদাদাদের কাছে বা হুজুরদের কাছে ওয়াজ নসিহতে ইসলামী রাষ্ট্রের কথাই শুনেছি, কিন্তু ইসলামী রাষ্ট্র আমরা চোখে দেখি না। এবার সুযোগ এসেছে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত প্রার্থী, তাদেরকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আপনারা যদি জয়যুক্ত করেন, ইনশাআল্লাহ জামাত ইসলামীর প্রতিশ্রুতি জামাত ইসলামী বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে গড়ে তুলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, জনপদের লোক সকল যদি তাকওয়া অবলম্বন করে, আসমান এবং জমিনের বারাকাতের দরজাসমূহ খুলে দেওয়া হবে। এটা মহান আল্লাহ পাকের প্রতিশ্রুতি। তাই ভাইয়েরা আমার, ইমানের দাবি অনুসারে আমাদের উচিত হবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা আর এই সংগ্রামে অংশগ্রহণ করা।
তাই আগামী নির্বাচনটাকে জিহাদ হিসাবে, সংগ্রাম হিসাবে আপনারা মনে করে জামাত ইসলামীর পক্ষে আওয়াজ তুলুন। আপনার পরিবারের সদস্যদেরকে, আপনার আত্মীয় স্বজনকে, আপনার বন্ধু বান্ধবকে, পাড়া মহল্লার সকলকে, রাস্তাঘাটের জনগণকে, তাদের সকলকে বলুন যে সব দল দেখা শেষ, আগামীতে আমরা ইসলামের পক্ষে, জামাত ইসলামের পক্ষে ভোট দিয়ে জামাত ইসলামীকে আমরা রাষ্ট্র ক্ষমতায় পাঠাতে চাই। তাহলে দেশের উন্নয়ন, দেশের অগ্রগতি, দেশের কল্যাণ কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়াদ দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কোরআনের কোথাও কোথাও আছে ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তার রাসূলকে দ্বীনে হক ও হেদায়েত সহকারে প্রেরণ করেছে অন্য সকল বাতিল মতাদর্শের উপর ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য। বাংলাদেশে এখন ইসলাম প্রতিষ্ঠিত নেই, বাংলাদেশের শাসন ব্যবস্থায় তাগুত প্রতিষ্ঠিত। এই তাগুতি অবস্থাকে, এই তাগুতি সমাজ ব্যবস্থাকে যদি আমাদের পরিবর্তন করতে হয়, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং আদর্শ অনুসারে বাংলাদেশের বাংলাদেশের শাসন কাঠামোতে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে। ভাইরা আমার, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেইশ বছরের নবুয়তি জিন্দেগীর সমাপ্তি লগ্নে মক্কা মদিনায় একটি পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, ঠিক কিনা? তিনি ছিলেন সেই রাষ্ট্রের প্রেসিডেন্ট। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর চারজন খলিফা ইসলামী রাষ্ট্রকে সম্প্রসারিত করেছে এবং এই রাষ্ট্রের সীমানা ছিল এশিয়া, ইউরোপ, আফ্রিকার বিশাল ভূখণ্ড ব্যাপিয়া, যা তৎকালীন পৃথিবীর প্রায় অর্ধেক। হযরত উমর ফারুক বলেছিলেন যে এই ইসলামী খেলাফতের অধীনে একটি কুকুরও যদি না খেয়ে মরে, আমি উমর ফারুক তার জন্য দায়ী থাকব। এই হলো ইসলামী রাষ্ট্রের প্রধানের চরিত্র এবং ভূমিকা। তাই ভাইয়েরা আমার, বর্তমান দুনিয়াতে যে দেশে ইসলাম কায়েম হয়েছে বা ইসলামী রাষ্ট্র হয়েছে, সে দেশটি উন্নতির চরম শিখরে আরোহণ করেছে, তা আপনারা জানেন। আমি এখন সেগুলি উল্লেখ করে সময় ক্ষেপণ করছি না। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, বাংলাদেশকে আপনারা আগামীতে একবারের জন্য হলেও বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লায় ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসার সুযোগ দিন। ইনশাআল্লাহ জামাত ইসলামী কুরআন সুন্নাহর শাসন কার্যকর করে এদেশে সুখ এবং শান্তি প্রতিষ্ঠিত করবে এবং এটার জন্য আমাদের সকলের সমন্বিত প্রচেষ্টা করা দরকার। এটা আমাদের ইমানি দায়িত্ব।
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই সৃষ্টি জগৎ যার, আইন এবং কানুন চলবে শুধু তার। কাজী বাংলাদেশের ভূখণ্ডে শুধু আল্লাহর আইন চলতে পারে, কোরআন সুন্নাহ শাসন চলতে পারে। এটা আল্লাহর হক, এটা আল্লাহর অধিকার। এটা ছাড়া অন্য কোনো মতবাদ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পরিচালনার কোনো অধিকার রাখে না। এটা মুসলমানদের ইমানি দাবি। তাই আগামী নির্বাচনটাকে আপনারা সুযোগ হিসাবে গ্রহণ করুন এবং দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাংলাদেশে জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় আসার সুযোগ দিন। আমি আপনাদের সকলের কাছে আহ্বান রাখছি। আপনাদের।